অনেক সুন্দর ডিজাইন, একটা ভাইরাল খাট বললেও চলে, এটা আসা মাত্র চলে যায়, থাকে না দোকানে।
দেখেন মানে ফাইবার দেখেন। আচ্ছা আচ্ছা, হয় না।
আমাদের নিজস্ব কারখানা, আমরা আমার মতো করে মাল বানাই।
আচ্ছা
ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে।
আচ্ছা, এটা তো খোলা যায় আঙ্কেল, খুলবো নাকি?
এই হ্যাঁ খোলা, হ্যাঁ খুলে দেখুন, খুলে কাটিং গ্লাস আছে।
ও রে, রুকিং গ্লাস আছে না?
শোকেসটা দেখছেন একেবারে সাত ফিট, ওখান থেকেই পর্যন্ত সাত ফিট, বিশাল শোকেস খাট, সূর্য মডেলের পিলার খাট, ভাইরাল খাট।
ও রে, বিশাল শোকেস। এটা তো অনেক ভাইরাল একটা খাট, অনেক চলছে এটা।
এটা সেদিনকে ডেলিভারি দিলাম একটা লেকার করে। এই একটা ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া, হ্যাঁ ডাইনিং টেবিল, চেয়ার সম্পূর্ণ সেগুন, এর মধ্যে অন্য কোনো একটা টুকরা কাঠ নাই।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া পুরোপুরি।
সোফাটা দেখেন সুন্দরভাবে দেখেন এটা, হ্যাঁ এই যে দেখেন কাঠের কোয়ালিটি চিটেগাং সেগুন, এই যে টেবিল একটা, আরো দুইটা আছে।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু একদম কি বলে পাইকারি দামে আপনাদেরকে খুচরা ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ। আজকে আমি রয়েছি মক্কা মদিনা ফার্নিচার, দেখতে পাচ্ছেন সব রাজকীয় কালেকশন একই সাথে বিভিন্ন জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ওনাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন এবং কিন্তু সারা Bangladesh ওনারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। কথা বাড়াবো না, সরাসরি কথা বলবো কিন্তু আজকে মক্কা মদিনা ফার্নিচার থেকে আমির আঙ্কেলের সাথে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি আজকে, মানে এগুলো কি ডেলিভারি চলে যাবে?
জি, এই পালিশ করা যেগুলো সেগুলো সব বিক্রি করে ডেলিভারি যাবে চলে, ঠিক আছে।
আচ্ছা, এখন এগুলো চলে গেলে আবার অর্ডার দিলে আবার বানিয়ে দিবেন আপনি?
অবশ্যই অবশ্যই আমাদের নিজস্ব কারখানা প্রোডাকশন, এটা তো আমরা বাইরেতে সংগ্রহ করি না যে আমাদের সময় লাগবে বা এই ডিজাইন আসবে না, বিভিন্ন কারখানাতে সংগ্রহ করা একটা সমস্যা আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই ডিজাইনে আমি করলাম, পরবর্তীতে অর্ডারটা পরবর্তীতে একটা এইটা দিয়ে আরেকজন অর্ডার করলেন, কিন্তু ওই যখন অন্য অন্য দোকানের থেকে মাল শুধু কালেকশন করতে হয় তখন এইটা পাওয়া যায় না, অন্য কারখানা দিলেও অন্যরকম হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে বানাইলেও নিজের মতো করে হয় না, নিজের মতো করে হয় না।
হয় না। আর আমাদের নিজস্ব কারখানা, আমরা আমার মতো করে মাল বানাই, সময় দিবে।
আচ্ছা, তাই আপনারা একটু সময় দিবেন ইনশাল্লাহ ভালো একটা মাল পাওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কেরানীগঞ্জ কদমতলি, বেগুনবাড়ি, বেগুনবাড়ি মেইন রোড, ঢাকা মাওয়া রোডের মেইন রোডের পাশে, হুম হাইওয়ের পাশে।
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় মূলত? একদম মেইন রোডের পাশে শোরুমটা। হ্যাঁ, মানে হাইওয়ের একদম পাশে, মূলত মেইন রোডের পাশে, হাইওয়ের পাশে।
হ্যাঁ
আচ্ছা, তো কথা বাড়াবো না আঙ্কেল, আমরা দেখাতে দেখাতে বাকি কথা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, শুরুতে আমি এই যে খাটটা দেখাই, এই হ্যাঁ এই খাটটা রাজকীয় খাট।
তাহলে শুরুতে কি দেখাবেন আমাদেরকে? এইটা। ও রে, মানে এক কথায় অসাধারণ একদম, মানে আমাদের থেকে কিন্তু অনেক উঁচু, বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট লম্বা খাড়া, আর চার ইঞ্চি মোটা, মোটা দেখেন, চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি মোটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরোপুরি চার ইঞ্চি আছে দেখেন, এর চেয়ে মোটা খাট তো কোনো দরকারই নাই,
না না না, এর চেয়ে মোটা খাট কোনো মার্কেটে কোনো দোকান
দরকারই নাই। আর ফাইবার গুলো দেখেন মাশাআল্লাহ, যারা কাঠ চিনেন, সেগুন কাঠ চিনেন, তারা কিন্তু এক দেখাতে পছন্দ করে ফেলবে, এত চমৎকার কালেকশন। আঙ্কেল এগুলো তো ফুল বক্স করা আছে তাই না?
ফুল বক্সি খাটটা, এটা প্রাইস পড়ে নব্বই হাজার টাকা
এগুলো কেমন প্রাইস কেমন? নব্বই হাজার টাকা। এটা কি একদম টোটাল বাড়ির সহ?
বানিশ সহ।
দাম দর করা যাবে নাকি আপনারা ফিক্সড প্রাইসে দেন?
না না, আমাদের দাম দর করা যাবে।
দাম দর করার কোনো অপশন নাই।
এরপরে আর আর একটা অপশন আছে, সেটা আমি বলি, আমাদের এখানে কিন্তু আমরা ফ্রি দিই না কিছু, না ফ্রি দিলে আপনাকে যদি অনেক দোকানদার একটার সাথে একটা ফ্রি দেয়, ভাড়া ফ্রি, এটা ফ্রি, ওইটা ফ্রি, যে I free দিব আপনার এই প্রোডাকশনের কোয়ালিটি ডাউন কইরে আমি করে দিব।
জি জি, ফ্রি নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই বাঙালি আঙ্কেল চালাক হয়ে গেছে, ওরা সব বুঝে।
হ্যাঁ, আমি ফ্রির মধ্যে নাই, আমার কোয়ালিটি নিচে আমার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাতে যদি কেউ খুশি আমার কাছে মাল নেবেন ভালো, না নিলেও দোয়া করবেন আপনি একটা ভালো মাল কিনেন যেখান থেকে কিনেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে আমি হুম কিন্তু আমাদের ওই ফ্রি দিয়া আমি কোয়ালিটি নিচে আমাদের রাজি নাই।
তাহলে এটা হচ্ছে নব্বই হাজার টাকা। হ্যাঁ, দরকার নাই, দরকার নাই, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে পিছনে আর একটা খাট আছে দেখেন একটু,
এটা কি নাড়ানো যাবে? এই ওরে আল্লাহ। আচ্ছা, এই যে আরেকটা
ওইটাও তো ওইটাও চার ইঞ্চি তাজমহল খাট,
চার ইঞ্চি তাজমহল খাট। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
ওইটা পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এগুলা কিন্তু দর্শক বড় বড় শপে গেলে কিন্তু এক লাখ টাকার উপরে চাপে।
তা তো অবশ্যই হবে, আমরা তো মানে গ্লাস লাগানো শোরুম থাকলে বা টাইলস করা থাকলে দাম বেশি।
হ্যাঁ রাইট। আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে, এটা তাজমহল।
এখানে আমাদের এই তাজমহল খাট, হুম তাজমহল, এইটা হলো তাজমহল তিন রকমের আছে। এই একটা তাজমহল দেখালাম তিন, এইটা হচ্ছে এক নাম্বারটা বড় তাজমহল এটা।
তাজমহল এক দুই তিন, এটা হচ্ছে তিন নাম্বারটা। এক নাম্বারটা বড় তাজমহল
হ্যাঁ, এটা হলো শাহজাহানের তাজমহল, ঠিক আছে।
শাহজাহানের। আচ্ছা,
এইটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
এটা হলো তিন ইঞ্চি মোটা,
তিন ইঞ্চি মোটা। দেখেন এগুলো কি হাতে খোদাই করে নকশা করা।
খোদাই করা। এর পিছনে দেখেন একটা আলমারি আছে, এইটা আলমারিটা অর্ডার নেওয়া আছে আমার পঞ্চাশ হাজার টাকা।
এই যে একটা আলমারি দেখতে পাচ্ছি আমরা, বিশাল। অর্ডার নেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা,
পুরো সেগুন, ভিতরে বেড়ে যা আছে ইনক্লুডিং সেগুন কাঠ, সেগুন কাঠ পঞ্চাশ।
টোটাল সেগুন পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এই যে আরেকটা আলমারি আছে, হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখেন এই একটা আলমারি, এটাও অর্ডার পাঁচচল্লিশ হাজার টাকা, যেটা যেরকম নিয়ে আসে আমি ওইটা আর বিক্রি দাম ওই পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আমার অনলাইনে দেওয়া পাঁচচল্লিশ, বিক্রিও পাঁচচল্লিশ।
হ্যাঁ
আর যদি একটু ভালো চান অর্ডার যখন দেন তখনও যদি একটু ভালো চায় তো কাস্টমারে, হ্যাঁ হ্যাঁ তখন আমাদের একটু ভালো দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, শেষ নাই, চাওয়ার তো শেষ নাই, কম দামেও বানানো যাবে, বেশি দামেও বানানো যাবে। আচ্ছা, তারপরে যে এখানে একটা খাট আছে।
এই যে একটা খাট আছে দেখেন, এই খাটটা অনেক সুন্দর ডিজাইন, একটা ভাইরাল খাট বললেও চলে, এটা আসা মাত্র চলে যায়, থাকে না দোকানে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, মানে ফাইবার দেখেন। আচ্ছা আচ্ছা, এটা থাকে না। হ্যাঁ,
হ্যাঁ, এই খাটটা নেন, এই খাটটার দাম পড়বে পঞ্চাশ, পঞ্চাশ, তিন ইঞ্চি মোটা।
এটা পড়বে কত? পঞ্চাশ হাজার। তিন ইঞ্চি মোটা, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর এরপরে দেখেন আর একটা খাট আছে পিলার খাট,
পিলার খাট, এই যে এত মোটা মোটা পিলার, চারটা পিলার থাকবে, ষাট হাজার টাকা, বানিশ সহ একদম Hand polish.
পিলার খাট, ওটা পড়বে ষাট হাজার টাকা, বালিশ সহ, হ্যাঁ হ্যান্ড পালিশ।
আচ্ছা
হ্যাঁ, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে।
আচ্ছা, এটা তো খোলা যায় আঙ্কেল, খুলবো নাকি?
এই হ্যাঁ খোলা যায়, হ্যাঁ খুলে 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 দেখে খুলে কাস্টমারকে দেখাতে হবে না, এটা পিছনে লুকিং গ্লাস আছে।
ও রে, লুকিং গ্লাস আছে না? এটা কাজ এখনো কমপ্লিট হয় নাই,
হ্যাঁ, এটা কাজ কমপ্লিট হয়েছে, এখন ফিনিশিং ফাইনাল ফিনিশিং দিয়ে দিব।
ফিনিশিংটা বাকি আছে, আর একটা ফিনিশিংটা বাকি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক। অনেক। এর প্রাইস কত?
এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস হলো বত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ এটাও ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা round glass, ঠিক আছে, রাউন্ড গ্লাস, সবই নিচের অংশটা ভ্যানিটি আছে, টুল আছে, ঠিক আছে, সব কিছু আছে।
এই দেখেন, এটা একটা round glass, right. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও বত্রিশ হাজার টাকা।
এটাও বত্রিশ।
আচ্ছা, এই যে একটা ওয়ার্ড্রোব আছে দেখতে পাচ্ছি,
এই একটা ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ ওয়ার্ডরোবটা বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, হইলে বত্রিশ, অল সেগুন হইলে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, সব পঁয়ত্রিশ, ভিতরে গামারি হয় তাহলে বত্রিশ।
সম্পূর্ণ সেগুন নিলে আপনার পঁয়ত্রিশ। আর যদি ভিতরে গামারি নেন তাহলে হ্যাঁ, ও গামারির দামটা কম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে
এই একটা অর্ডার দেখেন, ওইটা বিক্রি করা হয়েছে সাতাইশ, পাঁচ ফিট সাড়ে চার ফিট, এই একই মাপে।
এটা সাইজ কেমন কেমন আছে? একই মাপের এগুলো। আচ্ছা আচ্ছা, এটা সাতাইশ হাজার টাকা সেল করা।
হ্যাঁ, পাঁচ ফিট সাড়ে চার ফিট, ওটা সাতাশ বিক্রি করা হয়েছে, সম্পূর্ণ সেগুন। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেগুন।
আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে আরেকটা গেছেন গাছ খাট, আমাদের মাল আপনাকে দেখাইতে পারতেছি না, আমাদের জায়গার অনেক সমস্যা, মাল বেশি ইয়ে বেচা কেনা অনলাইনে যাদের হাজার শুক্রিয়া।
ওরে আল্লাহ, এক একটা গাছ বসাই দিছেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই গাছ খাটটার দাম হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
পিছনে একটা আলমারি দেখেন, এই যে আংশিক ছবি দেখা যাইতেছে, তো আপনারা এটা স্ক্রিনশট দিলে আমরা পুরো ছবি দিয়ে দেবো।
পুরোপুরি ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত এটা? কত?
ওইটা বলে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। অন্যান্য জায়গা থেকে আপনাদের এখানে দাম কম আছে আঙ্কেল।
হ্যাঁ, আমরা তো কিনে লাভ করতে হয়, বেশি লাভ করা যায় না। এই একটা আলমারি দেখেন, পঁয়তাল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এরপরে আপনাকে এইদিকে এই দিক থেকেই যাই, এদিকে আসেন।
তারপরে কি দেখবো আর?
হ্যাঁ, এই একটা লাভ খাট দেখেন।
আচ্ছা, ও রে, অনেক সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, লাভ খাটটা এটা চিটাগাং সেগুন, দাম পড়বে পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ।
হ্যাঁ, এর পিছনে একটা খাট দেখেন, ওটা হ্যাঁ হ্যাঁ এটা পড়বে চার ইঞ্চি মোটা, এটা পড়বে ষাট হাজার টাকা, চার ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, একটু টান দে টান দেন। ওকে ওকে, আচ্ছা, এই যে ষাট হাজার টাকা পড়বে এটা, চার ইঞ্চি মোটা। আচ্ছা ওকে,
এই একটা শোকেস দেখেন, শোকেসটা দেখছেন একেবারে সাত ফিট, ওখান থেকে এই পর্যন্ত সাত ফিট, বিশাল শোকেস।
ও রে, বিশাল শোকেস। আচ্ছা, এটা পড়বে ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে ষাট হাজার। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে।
বানিশ করলে কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, ওটা তো অবশ্যই। হ্যাঁ, এই একটা খাট দেখেন, ফোম খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাকে সেমি বক্সও নিতে পারেন, বক্সও নিতে পারে অনেকে।
আচ্ছা
হ্যাঁ, এটা সেমি বক্স নিলে পড়বে আটত্রিশ হাজার টাকা, আর বক্স নিলে পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন তাজমহল আর একটা, হুম ঠিক আছে, এইটা পড়বে আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা তাজমহল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পড়বে ষাট হাজার টাকা।
ওই পিছনে মাকড় শালমারি দেখেন, দুই পাল্লার, এইটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন, দাম কমাই দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা পড়বে এটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এই যে একটা ওই আলমারি, এই যে তিন পাল্লা আলমারি দেখলাম, এইটা দুই পাল্লার, হ্যাঁ, এইটার দাম পড়বে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছিলাম, এটা দুই পাল্লা। আচ্ছা, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের। আচ্ছা, এটাও কিন্তু বিশাল শোকেস।
এই একটা শোকেস দেখেন, গ্লাস শোকেস, হ্যাঁ, এটা বিক্রি করা হয়েছে, এই যে পালিশ চলতেছে, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, গ্লাসের সেলফ টেন মিলিমিটার।
হ্যাঁ, আচ্ছা, এটা সেলফ হবে গ্লাসের, টেন মিল গ্লাসের। আচ্ছা,
হ্যাঁ, এই আর একটা খাট দেখেন, গোলাপ খাট, হ্যাঁ, আপেল গোলাপ বলে এটা, আপেলের মতো কাটিং করা, এটা আপেল গোলাপ বলে এটাকে, আপেল গোলাপ খাট, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
গোলাপ খাট। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা পড়বে। আচ্ছা,
এই একটা আলমারি, এটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা, কমাই দেবো, আঠাইশ হাজার টাকা দিয়ে দেবো।
দুই পাল্লা আলমারি আঠাশ হাজার টাকা পড়বে এটা। আচ্ছা ঠিক আছে, আরো অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি আমরা, প্রচুর কালেকশন।
হ্যাঁ, আমরা এই দিক থেকে একটু যাই চলে আসেন আঙ্কেল।
এই যে এখানে একটা আলমারি আছে দুই পাল্লা, এই যে এটা, এটা
হ্যাঁ, এইটা বিক্রি করা হয়েছে বত্রিশ হাজার টাকা, ভিতরে গামারি কাঠ।
এটা বত্রিশ হাজার টাকা, এটা গামারি কাঠ ভিতরে।
হ্যাঁ, আমরা বলে দেবো আপনার কোথায় কি আছে না আছে একটু বলে দেবো। আপনার এই যে একটা শোকেস দেখেন, হ্যাঁ, ওই যে সেট, ওই আলমারি, এই এই আলমারি আর এই শোকেস সেট, এই পুরো সেট আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, খাটও আছে সব।
আচ্ছা আচ্ছা, সেট সেট, হ্যাঁ হ্যাঁ, এই যে শোকেস, হ্যাঁ, খাটও আছে। আচ্ছা আচ্ছা, এটা পরে পঞ্চাশ হাজার টাকা, বিশাল আলমারি শোকেস।
হ্যাঁ, এটা পড়বে পঞ্চাশ। হুম, হ্যাঁ আসেন।
আচ্ছা, তারপর আরো অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এদিক দেখেন, এইটা শোকেস দেখেন, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, অনেক বড় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে দেখেন এইদিকে এই একটা মাকড়সা খাট।
হুম হুম মাকড়সা
হ্যাঁ, যেটা মাকড়সা খাট, এটাও আটত্রিশ হাজার টাকা, সেমি বক্স, বক্স হলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বক্স হলো বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন পঁচিশ, ভিতরে গামারি, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, পঁচিশ।
আচ্ছা, সুন্দর একটা ওয়ার্ডরোব। কত? পঁচিশ। পঁচিশ। আচ্ছা,
হ্যাঁ, এইদিকে দেখেন এই যে একটা লাভ, লাভ করে লাভ আমরা ডাবল লাভ দিয়ে দিছি
মানে ডাবল, একে তো ডাবল লাগ দিতে তো মানে চারটা গাছ লাগানো আছে একদম আস্ত গাছ,
পিলার। হ্যাঁ হ্যাঁ, মানে ভালোবাসা তো চাই, এখন ভালোবাসা দিতে দিতে জায়গা নাই, আর ডাবল করে দিছি।
ডাবল করে দিছে জান, একসাথে দূরে দিয়ে দিছে।
হুম, দূরে দিয়েছি।
তো এই ডাবল ভালোবাসার দাম কত?
ভালো ভালোবাসার দাম ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট, হ্যাঁ মাত্র ষাট হাজার টাকায় ভালোবাসা একটা না দুইটা পেয়ে যাচ্ছে, দাম কম।
মাত্র ষাট হাজার টাকা। ভালোবাসা তো বেশি, দাম তো কম। বেশি দুইটা পেয়ে যায়, কিন্তু দাম কিন্তু কম, দাম কিন্তু একটাটা দিতেছে।
হ্যাঁ, এই একটা দামে দিতেছি, একটা একটা লাভ ফ্রি দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে যেটা
এই একটা দেখেন, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ, সেমি বক্স খাট, আড়াই ইঞ্চি মোটা, সেমি সব খোদাই করা কাজ, হাতে কোনো কাজ নাই।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সেভিং বক্স খাট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা সূর্য পিলার খাট, সূর্য মডেলের পিলার খাট, হুম, ভাইরাল খাট।
এটা তো অনেক ভাইরাল একটা খাট, অনেক চলছে এটা।
এটা সেদিনকে ডেলিভারি দিলাম একটা লেকার করে।
আচ্ছা আচ্ছা, আপনার কি লেখারও করেন?
এই খাটে যদি কেউ চায় তার আমি লেকার করে দিই।
করে দিতে পারবেন?
হুম, তো লেকার খরচ আলাদা দিতে হবে।
ঠিক আছে, আলাদা দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
এটা দাম পড়বে ষাট হাজার টাকা।
হ্যাঁ, ওই একটা শোকেস দেখেন, হুম, ওইটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
এই যে এইটা, আচ্ছা, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তবে আমাদের মালের কোয়ালিটি তো ধরেন ভিডিও করার সময় তো পুরোপুরি আমরা সমস্ত মালটা দেখাইতে পারি না, উপরে নিচে পর্যন্ত, এই যে একটা জায়গার সমস্যার জন্য এভাবে আপনারা দিবেন।
না না না,
আর যেটা ছবি পাঠাবেন আমি ওইটা পুরো দিয়ে দেবো। একটা শোকেস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। প্রচুর কালেকশন দর্শক।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এটা সম্পূর্ণ সেগুন সাতাশ হাজার টাকা, এটাও সম্পূর্ণ সেগুন সাতাশ হাজার টাকা।
ওয়ার্ড্রপ, হ্যাঁ, সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল, হুম, ভ্যানিটি, এই যে ডেলিভারি যাবে এটা হাসনাবাদ, ঠিক আছে, এটা সিবি বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বত্রিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, এই একটা খাট যাবে হলো শনি আখড়া, হ্যাঁ শনি আখড়া, এটা পড়বে পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। শনি একটা পঞ্চাশ,
এই একটা আলমারি দেখেন, আলমারি দেখাইছি ঠিক আপনাদের, দেখছেন না?
এটা এটা আমরা দেখছি। হ্যাঁ, আমরা আন্ডারগ্রাউন্ডে যাব।
আসেন, এখন নিচে যাই, আন্ডারগ্রাউন্ডে যাই। যদি ম্যাট্রেস চাই কেউ, ম্যাট্রেসও আছে, ব্যবস্থা আছে, যদি চান আমি দিতে পারবো ম্যাট্রেস।
আচ্ছা, মানে আপনারা ম্যাট্রেসও দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, ম্যাট্রেস, ফোম কভার, যে যা চান।
আচ্ছা, কেউ যদি আঙ্কেল আপনাকে ফোন দিয়ে বলে আমরা ব্যবসা করতে চাই, মাল দিবেন কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, যেহেতু নিজস্ব কারখানা, নিজস্ব চাহিদা মিটানোর পর আপনাকে দিতে পারবো।
হ্যাঁ, ও রে আঙ্কেল, নিচে তো আরো কালেকশন বেশি, আর ছোট মাল বেশি নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো মালটা মানে
হ্যাঁ, ওকে, যারা একটু কম দামে চাচ্ছিলেন তারা এবার একটু দেখেন।
কম দামের কি কাঠের কোয়ালিটি সব সেগুন, ওই বড় বড় খাট নিচে নামা যায় না, বড় শোকেস নিচে নামাবার গেলে জায়গা হয় না কাকা, ঠিক আছে।
হ্যাঁ, জায়গা হয় না, ঝামেলা হয়।
ওই যারা নামায় তাদের যে কি কষ্ট হয় সেটা যারা নামায় হেরাই, ঠিক আছে।
হ্যাঁ রাই বোঝে, রাইট।
আমি তো কই হ্যাঁ নামাই দেন, অর্ডার দিলাম, কিন্তু নামাতে যে কি কষ্ট সেটা আমরা দেখি, হাত পা ছিঁড়ে যায়, ছিঁড়ে যায়।
হ্যাঁ, অর্ডার দেওয়া তো সহজ। হ্যাঁ,
এই একটা শোকেস দেখেন, ওটার দাম হ্যাঁ ওটা পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা এটা শোকেস পঁয়তাল্লিশ হাজার।
আবার এই এই একটা শোকেস, এই এইটাও দেখেন, দুইটা শোকেস একই ডিজাইনের।
হুম হুম
হ্যাঁ, এইটা হলো ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা শোকেসটা, চল্লিশ আর পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা হলো বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ পর্যন্ত রাখতে পারবো আপনার কাছ থেকে, চল্লিশ পাঁচচল্লিশ।
আচ্ছা
আমরা ব্যবধানে দেখা যাবে একই ডিজাইনের, দাম কম বেশি আছে, বাইরে সেগুন ভিতরে সেগুন, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই একটা ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া, হ্যাঁ ডাইনিং টেবিল চেয়ার সম্পূর্ণ সেগুন, এর মধ্যে অন্য কোনো একটা টুকরা কাঠ নাই।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া পুরোপুরি
এটার দাম পড়বে আপনার বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা পড়বে।
হুম, এই যে চেয়ার দেখেন, এই চেয়ারের কাঠটা দেখেন, দেখছেন সিটে কালেকশন কিনা, কাছের থেকে আমরা ধরেন।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আমরা এইদিকে যাই সোজা, তাই না?
আচ্ছা আচ্ছা, আপনার সোফা দেখবো নাকি আগে? তারপর two two one five seat,
সোফা দেখেন, Victoria sofa, Victoria two two one five seat table, এই যে হ্যাঁ তিনটে, এই যে ওই একটা আর এই যে নিচে দুইটা,
টুল কটা দিবেন? এরকম দুটো দিবেন, তিনটা। এটা চিরং সেগুন, ফুল ভিক্টোরিয়া।
চিটাগাং সেগুন ফুল ভিক্টোরিয়া।
কত প্রাইস কত এটা?
দাম পড়বে আপনার হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটার হাতাটা কত ইঞ্চি মোটা হবে আঙ্কেল?
পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি স্কোয়ার কাঠ থেকে হাতাটা বের করা, না না এর চেয়ে মোটা হয় না।
এর চেয়ে মোটা তো আর হয় না। আচ্ছা ঠিক আছে, না দেখছি এটা তো বিশাল মোটা আসলে।
হাতটাতে ধরেন, ধরে হাতটা ভরে যায়। এই একটা খাট, এই খাটটা বিক্রি করা হয়েছে আমার আমি কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ,
এই খাট, ডাইনিং টেবিল, উপরে আরো আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, পিক আপ দিয়ে পাঠাই, গাড়ি ভাড়া খরচ কাস্টমারের।
কি দিয়ে পাঠাবেন? পিক আপ দিয়ে পাঠাবেন? গাড়ি ভাড়া খরচ কাস্টমারের। হ্যাঁ,
এরপরে আলোচনা সাপেক্ষে একটু আছে, হয় একেবারে শক্ত একটু ব্যবসা করা যায় না, ঠিক আছে, ব্যবসা করতে করতেই হয়।
যদি কম বেশি কিছু করা যায় আর কি। না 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 না, কিছুটা স্যাক্রিফাইস করতেই হবে।
দেখা যাচ্ছে অনেক সময় কাস্টমার যদি বলে আমি অর্ধেক ভাড়া দিতে পারবো, তখন তো মেনে নিতে হয়, তাই না?
আচ্ছা, অর্ধেক দিন, হ্যাঁ মেনে নিতে হয়। আচ্ছা আচ্ছা,
এই যে খাটটা বিক্রি করা হয়েছে যাবো ছিল কুমিল্লা, হ্যাঁ পঁয়ত্রিশ।
কুমিল্লা, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, এই যে মাথার সাইড, এই যে পায়ের সাইড।
আচ্ছা, ওই যে পাঁচ সাইড, হ্যাঁ
এই ডাইনিং টেবিল একটা, এইটা বিক্রি করছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হুম,
আচ্ছা, অনেক সুন্দর এটা কিন্তু দেখেন, ভিক্টোরিয়া।
এই পালিশ করা হয়েছে, ডেলিভারি যাবে। এই একটা semi Victoria dining table chair, এই যে এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, নিচেরটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আর এর নিচেরটা আটত্রিশ হাজার টাকা।
হুম, ছয়টা চেয়ার দিয়ে ডাইনিং টেবিল সহ আটত্রিশ, আর এটা চারটে চেয়ার ডাইনিং টেবিল সহ ওই যে চেয়ার দেখেন, হ্যাঁ এটা দাম পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, ওই সাইজটার উপরে, হ্যাঁ।
এই যে একটা পাঁচ ফুটি খাট দেখেন, এই মাথার সাইড পায়ের সাইড, হ্যাঁ এটা পড়বে আঠাশ।
আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু এগুলা, যাদের ছোটখাট দরকার।
হ্যাঁ লাগে তো, হ্যাঁ ওই একটা দেখেন, এটা পড়বে তিরিশ, ফোম ডিজাইনের, ঠিক আছে।
আচ্ছা, অনেক লাগে। আচ্ছা,
আচ্ছা, এই শোকেস পড়বে আঠাশ, আঠাশ।
এই যে এগুলো পড়বে আঠাইশ, আঠাইশ।
এই একটা গ্লাস শোকেস পড়বে পাঁচচল্লিশ।
এটা পাঁচচল্লিশ পড়বে।
হুম, এখন আপনার একটা প্যাকেজ দাম দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ, এই যে এই দেখা ডাইনিং টেবিলটা পড়বে চৌচল্লিশ।
প্যাকেজ। আচ্ছা,
হুম, আর এই যে একটা খাট আছে এটা পড়বে আঠাশ।
আঠাইশ।
হুম, আর এরপরে আমি আপনার একটা প্যাকেজ দাম দিব কোনটা, এই যে সেমি বক্স খাটগুলো দেখেন না, এই যে এই লাইনে যে সেমি বক্স খাট আছে, এই সব চিটাগাং সেগুন, আড়াই ইঞ্চি মোটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এই ডিজাইন একটু ব্যবধানে দাম কম বেশি সিস্টেম করে বলা যায়, নেওয়া যায়, কিন্তু আমাদের ওই সিস্টেম নাই।
আচ্ছা, হ্যাঁ, ডাইরেক্ট যা আছে যেমনি আছে এমনি।
ডাইরেক্ট হ্যাঁ যা আছে এই লাইন থেকে যেটা পছন্দ করেন আপনি দেখেন খাট দেখান, আর পছন্দ দাম আমি বলে দিলাম বত্রিশ করে পড়বে, এই যে যেটা নেবেন।
আচ্ছা, এই যে এই যে যেটা নিবেন বত্রিশ।
হ্যাঁ এই যে হ্যাঁ এই একটা দেখেন, হ্যাঁ এই একটা ডিজাইন দেখালাম, এই একটা দেখেন, দাম বত্রিশ।
বত্রিশ, বত্রিশ। আচ্ছা, অনেকে বলে যে সেগুন কাঠ চল্লিশের নিচে পাওয়া যায় না, কিন্তু দেখেন বত্রিশও পাবেন।
এই একটা, এই যে আঙ্কেল সর্বোপরি কথা কোনটা, এই কিনে লাভ না করা যায়, বেশি লাভ করা যায় না।
বিশ হাজার লাভ করা যায় না। হ্যাঁ,
এই যে একটা দেখেন শোকেস বত্রিশ, ওইটা বত্রিশ প্যাকেজ দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ দাম।
এই যে সোফা দেখেন,
এই যে সোফা।
এই সোফাটা পড়বে পঁয়ত্রিশ। এই যে সেমি ভিক্টোরিয়া সোফাটা দেখেন সুন্দরভাবে দেখেন এইটা।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন কাঠের কোয়ালিটি চিটেগাং সেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা
এই যে টেবিল একটা, আরও দুইটা আছে, তিনটা টেবিল দিয়া এটার দাম পড়বে একেবারে ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
ফিক্সড আটত্রিশ হাজার।
হুম। এই যে একটা সোফা দেখেন নাদিয়া, এটা পড়বে আপনার হলো পঁয়ত্রিশ, এটা পড়বে পঁয়ত্রিশ, চাকার ডিজাইনের পঁয়ত্রিশ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন এদিকে, হ্যাঁ হ্যাঁ শোকেস আছে, ওটা পড়বে বত্রিশ, বত্রিশ।
অভাব নাই, কালেকশন অভাব নাই। এই যে এখানে একটা শোকেস আছে, এই যে এটা বত্রিশ, আর এটা পাঁচচল্লিশ।
এই যে হ্যাঁ, এইটা পড়বে পাঁচচল্লিশ। হুম, এই যে একটা খাট, এই খাটটা দেখেন অনেক ভাইরাল খাট, এটা পড়বে বত্রিশ।
আচ্ছা আচ্ছা, খাট, এটা এটা তো আগে সিরিয়ালে চলছে মুড়ির মতো একটা সময়, এখনো চলে মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং এখনও চলে, এখনও চলে। এইদিকে আসেন এবার। হ্যাঁ, এই একটা শোকেস বত্রিশ, না বিয়াল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ।
আচ্ছা, এটা বত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ, এই লাইনের খাটও আপনারও ওই প্যাকেজ দাম, হ্যাঁ বত্রিশ।
ওই প্যাকেজ দাম কত? বত্রিশ। যেটা নেবেন বত্রিশ, এটাও বত্রিশ, এটাও বত্রিশ, ওইটাও বত্রিশ।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ হুম, হ্যাঁ
দেখেন যেটা নেবেন বত্রিশ, যেটা নেবেন বত্রিশ, বত্রিশ, সব বত্রিশ।
বত্রিশ। হ্যাঁ, ওই গুলিস্তানে গুলিস্তানে মুড়ি বেশি।
<laughs> আচ্ছা, হ্যাঁ, শোকেস পাঁচচল্লিশ।
এই একটা দেখেন খাট শোকেস পাঁচচল্লিশ, হ্যাঁ গ্লাস শোকেস।
আচ্ছা,
এই একটা পাঁচ ফিটের শোকেস, এটার দাম পড়বে আপনার আঠাশ।
কত? আড়াইশ।
হুম, এই লাইন দেখেন, এই লাইন আছে প্যাকেজ দিয়ে দিই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এই লাইনে যে ড্রেসিং টেবিল যা আছে এই লাইনে, হ্যাঁ ওইটা সহ, ওইটা সহ এখান থেকে এই পর্যন্ত ভালোভাবে দেখান, দাম আঠারো।
যা আছে এই যে এটা সহ। আচ্ছা, প্যাকেজ আঠারো, সব প্যাকেজ
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ আঠারো দাম, আঠারো আঠারো।
আঠারো, আঠারো, আঠারো। আচ্ছা,
হ্যাঁ, এই যে খাট দেখেন বত্রিশ, এই যে খাট দেখেন বত্রিশ।
এই যে বত্রিশ, লাভ, লাভ মডেল, এটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ সুন্দর শেষ দেখেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন এই একটা খাট দেখেন, এই যে পিছনে আর একটা খাট দেখেন, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই দেখেন, সবগুলো তো সলিডের মধ্যে, কোনো ডাবল কাট বা ফাঁকা টাকা নাই।
এইটা হ্যাঁ সলিডের মধ্যে, এর মধ্যে কোনো ডাবল কাট না, না ফাঁকা নাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল যা দেখেন আঠারো।
এই যে আঠারো, আঠারো নিয়ে যাবেন শুধু।
হ্যাঁ, এই যে এই এইদিকে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আমি দিই পঁচিশ, আঠাশ। ওয়াও, এবং আপনাদের হ্যান্ডেল গুলো কিন্তু দামি আঙ্কেল। এই যে, এই যে
হুম, আর আপনি কম দামে দেবো। এটা হ্যান্ডেলের জন্যই মালের বদনাম বেশি, একটা হ্যান্ডেলের জন্যই, হ্যাঁ তালা চাবির জন্য বদনাম বেশি হয়।
হ্যাঁ, হ্যান্ডেল তালা চাবির জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে তালা দেখেন, কম্পিউটার তালা দেখছেন, তালা কম্পিউটার তালা, পঁয়ত্রিশ টাকা তালা লাগে, কি দরকার আছে?
হুম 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 হুম। অনেকে ওই যে ওই তিরিশ টাকা তালা লাগাই দেয়। হ্যাঁ, কি কামগুলো করে।
হ্যাঁ, এই যে একটা খাট দেখেন বত্রিশ হাজার টাকা, শোকেস দেখেন বত্রিশ।
এগুলো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিলটা পড়বে বাউন্ন হাজার টাকা।
আচ্ছা, কত? বান্ন হাজার।
হুম,
এটা কি সেমি ভিক্টোরিয়া নাকি ফুল ভিক্টোরিয়া?
এটা ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া পায়া ছয় ছয়, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি স্কোয়ার পায়া, মোটা পায়া, এটার দাম পড়বে বাউন্ন হাজার টাকা।
ফুল ভিক্টোরিয়া, বান্ন হাজার টাকা। মোটা পায় অনেক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা একবার বান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে,
তো আসলে দেখতে গেলে তো দেখা শেষ নেই আঙ্কেল, প্রচুর কালেকশন।
দেখার শেষ নাই। এবং কাঠের কাঠের কোয়ালিটি দেখেন, আমরা ইনশাল্লাহ আমাদের মালের কোয়ালিটি ভালো, বেচা কেনা ভালো।
হুম
অনেকে বলে যে এই অনলাইনে ঠগে যেতে কত রকম কথা বলে, আমি ব্যবসা করবো কাকা।
ঠকার জায়গায় গেলে তো ঠকবেই, মানে মানে আপনাকে ভিডিও অনেকে ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে পাল্টায় দেয়, তখন তো ঠকবই,
হ্যাঁ, কেউ দুধ বেচে মদ খায়, কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়।
এটাই বড় কথা। আচ্ছা, তাহলে বিদায় নিব।
ঠিক আছে।
বিদায় নেওয়ার আগে আরেকবার আপনাদের ঠিকানা বলে দেন।
ঠিকানা হলো কেরানীগঞ্জ কদমতলি, বেগুনবাড়ি ব্রীজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
স্ক্রিনের নাম্বার আছে, যদি আপনি উত্তর ঢাকা ঢাকার দিক থেকে আসেন কদমতলি চৌরাস্তা এসে ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম হুম, আচ্ছা,
দক্ষিণ বাংলা থেকে আসলে, দক্ষিণ মানে এই মাওয়া হয়ে আসলে আপনি চুনকুটিয়া চৌরাস্তা বাস স্ট্যান্ড, ওখানে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো কাছে কাছে।
মাওয়া মাওয়া হয়ে আসলে ইনশাল্লাহ। এই দেখেন প্রচুর কালেকশন। তো দর্শক হাইসাগুলো দেখেন, আমি একটু কাছ থেকে ফাইবার গুলো দেখাই।
এই যে হাইসে হাইসে দেখেন,
এমন ফাইবার কিন্তু সেগুন কাঠ ছাড়া হয় না, সম্ভব না। এই দেখেন এগুলো কালার ছাড়া এত সুন্দর।
দেখছেন? হ্যাঁ, আমরা এগুলো কিন্তু আমাদের রেডিমেড মাল, এটা আমরা অর্ডার দিয়ে বানাই না, কিন্তু অর্ডার আরও সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার মাল তো আরো সুন্দর হয়। রাইট, ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।